হ্যালো এভরিওয়ান, তো আজকে যাচ্ছি বাড়ির একদম পাশে মেলায়, মানে বাড়ি থেকেই বলতে গেলে মেলা দেখা যায়। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সাইড থেকে সাউন্ডও শোনা যাচ্ছে হালকা হালকা, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো এখন বাজে 9টা প্রায়। রেডিওতে তো সময় ড্রেসটা পরেছি, তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম, যারা আমার মিনি vlog দেখো, যে এই জামাটা আমি নিয়েছিলাম। এই যাওয়া যাক মেলাতে এবার, চলো।
আমার
কিন্তু চাইলে বাড়ির সামনে থেকেই মেলায় আসতে পারতাম, কিন্তু আসলাম না, কারণ রাস্তা করে না আসলে এত সুন্দর যে মেলাটা সাজানো হয়েছিল, তাহলে এটা মিসই হয়ে যেত, তোমাদেরকে দেখাতেই পারতাম না। মেলার মধ্যে এত গানের আওয়াজ হচ্ছিল যে আমি কোনো কথাই বলতে পারছিলাম না। আর কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, কাপ প্লেট, আগে তোমরা জিনিসগুলো দেখে নাও। তারপর তো আমরা গেছিলাম একটা কানের দোকানে, আর এখানে এত সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছে, মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত কানের মনে হয় এই দোকানেই আছে। তারপর তো আমরা চলে গেছিলাম একটা বোতলের দোকানে বোতল কেনার জন্য। এতগুলো ভ্যারাইটি আছে এখানে, বোন কোনটা ছেড়ে কোনটা নেবে ভাবতেই পারছিল না। তারপর অনেক বাছাবাছি করে বোন একটা বোতল নিল। তারপর তো আমার কিছু কাচের গ্লাস আর কাচের প্লেট কেনার ছিল, সেটার জন্যই গেছিলাম একটা দোকানে। আর এখানে দারুণ দারুণ জিনিস বিক্রি হচ্ছে, আমার মনে হচ্ছিল কি সবই নিয়ে নিই, এত সুন্দর লাগছিল সমস্ত কাপগুলো, ডিজাইনগুলো তোমরা দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। অনেকক্ষণ মেলা ঘোরাঘুরির পর আমাদের পাও ব্যথা হয়ে গেছিলো আর প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই প্রথমেই শুরু করলাম পাপড়ি চাট দিয়ে। আর এখানে কাকুটা এত সুন্দর টেস্টি পাপড়ি চাট বানিয়েছিল যে এখনও আমার মুখে লেগে আছে, দারুণ টেস্টি বানিয়েছিল, টক দই দিয়ে, মানে দারুণ লেগেছিলো এক কথায় বলতে গেলে। আমরা এক প্লেটই নিয়েছিলাম, কারণ কেমন হবে জানতাম না, তো সবাই মিলে এক প্লেট ভাগ করেই খেয়েছিলাম। আর এদিকে দেখো এরা খেতে এত ব্যস্ত যে ক্যামেরার দিকে তাকাতেও ভুলে গেছে। তারপর তো চলে গেছিলাম একটু মোমোর দোকানে মোমো খাওয়ার জন্য। আর বোন এখানে নিয়েছিল গন্ধরাজ মোমো, আর আমি নিয়েছিলাম নর্মাল মোমো।
মোমোটাও মোটামুটি ভালোই লেগেছে খেতে। মোমো খেতে খেতে ভাবছিলাম যে এরপর কি খাওয়া যায়, আর মনে পড়ে গেল যে মেলায় এসেছি ফুচকা না খেলে কি হয়, তাই দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। এরপর তো শেষে গলা ঠান্ডা করার জন্য আমরা চলে গেলাম একটা লস্যির দোকানে লস্যি খেতে। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কেনাকাটা হয়ে গেলে আমরা চলে এসেছি একটা গেম খেলার দোকানে, যেখানে বল মেরে অনেক গিফট জেতা যায়। আর কোনোবারই আমরা বলতে গেলে সফল হইনি, তাও বোন এখানে ট্রাই করে যাচ্ছে। বোন বারবার চেষ্টা করছিল 6 মারার, কিন্তু বারবার 2তেই যাচ্ছিল, কারণ 6তে একটা গিফট ছিল। তাও বোন ফুল দমে লেগে পড়ে রয়েছে একটা গিফট জেতার জন্য। আর বাড়ির পাশেই যেহেতু মেলা, পুরো মেলা শেষ না করে আমরা আসতেই পারছিলাম না। ফাইনালি মেলা ঘুরে বাড়ি চলে এসেছি, আর প্রচুর ঘুরেছি, পুরো পা ব্যথা হয়ে গেছে। তো ব্যাস আজকের ব্লগটা এ পর্যন্তই। আর আমার ব্লগে এই দেখো আমার সব বোনেরা, ছোট ছোট বোনেরা, হাই বলে দাও সবাই। রূপসা তুমি আসো।
হাই।
তো ব্যাস আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা পরের ব্লগে। Thanks for watching, tata.